কক্সবাজারের চকরিয়া উপজেলায় যৌথ বাহিনীর অভিযানের ডাকাতের ছুরিকাঘাতে প্রাণ হারানো লেফটেন্যান্ট মোহাম্মদ তানজিম সরোয়ার নির্জনকে টাঙ্গাইলে দাফন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে জানাজা শেষে সদর উপজেলায় করের বেতকা গ্রামের কবরস্থানে তাকে দাফন করা হয়। তরুণ এই সেনা কর্মকর্তাকে হারিয়ে গ্রামে মাতম চলছে। লেফটেন্যান্ট তানজিম সরোয়ার করের বেতকা গ্রামের সরোয়ার জাহান ওরফে দেলোয়ারের ছেলে। পাবনা ক্যাডেট কলেজ থেকে তিনি উচ্চ মাধ্যমিক পাশ করেন। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, লেফটেন্যান্ট তানজিম বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্সে দুই হাজার বাইশ সালে বাংলাদেশ মিলিটারি একাডেমি থেকে আর্মি সোর্স করে কমিশন লাভ করেন। গত সোমবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে চকরিয়া উপজেলায় ডুলহাজরা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া এলাকার অভিযানে গিয়ে ডাকাতের হামলায় নিহত হন।
দুইটা ফোনও দুটাই দেখাই দেশে দেখাই তো লয় যখন সংঘর্ষ হইয়ে সেনাবাহিনী লয় তেড়ে ওগো ফায়ার হইয়ে ফায়ার হইবে দিবা আর রাতে সেনাবাহিনী ফায়ার করছে, এবার কিন্তু ডাহাইতে সেনাবাহিনী করছে ফায়ার। এরপরে আধা ঘন্টা পর মানুষই বা গড় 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 করে, এরপরে সাইড দিয়ে সেনাবাহিনীর লাশ প্রায় বিশ মিনিট পর্যন্ত থাকে। এরপরে সেনাবাহিনী উদ্ধার করে এবারে জীবিত অবস্থায় লগিয়ে।
মঙ্গলবার বিকেলে তানজিমের বাড়িতে গিয়ে দেখা যায়, একমাত্র ছেলেকে হারিয়ে বাবা সরোয়ার জাহান শোকে পাথর। ছেলের মৃত্যুর খবর শোনার পর থেকে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন তানজিমের মা নাজমা বেগম। স্বজন ও প্রতিবেশীরা তাকে সান্ত্বনা দিচ্ছিলেন। কাঁদতে কাঁদতে সরোয়ার জাহান বলছিলেন, এমন মৃত্যু যেন আর কারো না হয়, আর যেন কোনো বাবার এমন শোক পেতে না হয়। আমি আমার ছেলের হত্যাকারীর বিচার চাই। তানজিমই ছিল আমার একমাত্র ছেলে। তানজিমের নিহতর খবর এলাকায় জানাজানি হলে মঙ্গলবার সকাল থেকেই তার বাড়িতে ভিড় করেন আত্মীয় স্বজন ও এলাকাবাসীরা। বেলা সাড়ে তিনটার দিকে হেলিকপ্টারে করে তানজিমের লাশ টাঙ্গাইল শহরের হেলিপ্যাডে আনা হয়। সেখান থেকে লাশবাহী অ্যাম্বুলেন্সে করে লাশ সদর উপজেলায় করের বেতকা গ্রামের নিজ বাড়িতে নেওয়া হয়। এ সময় কান্নায় ভেঙে পড়েন স্বজন ও প্রতিবেশীরা। তানজিমের মামাতো ভাই মীর পলাশ জানান, ছোটবেলা থেকেই তানজিমের ইচ্ছা ছিল সেনা কর্মকর্তা হওয়ার। তার সেই ইচ্ছা পূরণও হয়েছিল, কিন্তু ডাকাতের আক্রমণে সব শেষ হয়ে গেল। বিকেলে বোয়ালি মাদ্রাসা মাঠে তানজিমের জানাজা অনুষ্ঠিত হয়। এতে টাঙ্গাইলের জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ সামরিক ও বেসামরিক কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও এলাকার সর্বস্তরের মানুষ অংশ নেন। পরে করের বেতকা কবরস্থানে তাকে সমাহিত করা হয়। B D daily news.